তিন হাজার আটশো পাঁচ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন্না রাজুলাইনি খারাজা মিন ইনদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে রাতের অন্ধকারে বেরোলেন। ফি লাইলাতিন মুজলিমাতিন, লাইলাতুন মানে রাত, আর মুজলিমা মানে হচ্ছে অন্ধকারাচ্ছন্ন, অন্ধকার, গভীর অন্ধকার রাত, মেঘলা রাত ছিল। এখন বাড়ি যাবে, কিছুই দেখতে পাচ্ছে না সামনে রাস্তাঘাট। আজকালকার মতো রাস্তাঘাট না, যে রোড তো আছে, আইডিয়া তো মোটামুটি রাস্তা তো করাই আছে, হ্যাঁ একটু আইডিয়াতে অন্ধকারেও চলে কিছু না দেখতে পারে না। রাস্তাঘাটে মরুভূমি, কোন দিকে বাড়ি আছে কিছু বোঝা যাচ্ছে না, আঙ্গুর চোখের সামনে নিয়ে এসে কিছু দেখা যাচ্ছে না, তো অন্ধকার। হঠাৎ কি হলো, ওয়াইদা নুরুন, হাদিসটি এর আগে একবার এসেছে সহিহ বুখারীতে, কিন্তু একটি আলো, হ্যাঁ বাতি, বাইনা আইদি আমার সামনে জ্বলে উঠেছে, দুইজনের সামনে একটি বাতি জ্বলে উঠেছে। হাত্তা তাফাররাকা, সামনে যেতে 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 দুইজনের বাড়ি দুই দিকে, রাস্তা আলাদা হয়ে যাচ্ছে। এখন একটা বাতি দিতে হবে না। তো যখন তারা কি হয়ে গেল, আলাদা হয়ে গেল, হাত্তা তাফাররাকা, উভয় যখন আলাদা হয়ে গেল, ফাতাফাররাকা নূর মাহ, তাদের সাথে সেই বাতিও কি হয়ে গেল, দুই ভাগে ভাগে বিভক্ত হয়ে গেল। এই রাস্তাতে বাতি, ওই রাস্তায় এক বাতি দুই বাতিতে পরিণত হইল। আমরা এক যুগে যখন বিদ্যুৎ ছিল না তখন আমরা টর্চ লাইট ব্যবহার করতাম, ব্যাটারিওয়ালা। তারপর একটু উন্নতি করে সৌদি আরবে যখন এলাম, টর্চ লাইট ছাড়লাম, যে এখানে এসে চার্জার লাইট কিনতে শিখলাম। মদিনা ইউনিভার্সিটি যখন পড়া পড়ার জন্য আসলাম, সব গেছে এখন, ওগুলো কোনো কিছু প্রয়োজনই হয় না আমার, তাই না? মোবাইল আছে, মোবাইলে সব খেয়ে ফেলেছে। মা আমার বলছেন সাবেদ থেকে আনাস থেকে তিনি বলছেন আন্না ওসাইদ বিন হুদাইর রাজুলান মিনাল আনসার। এই দুইজন কে ছিল? একজন ছিল ওসাইদ বিন হুদাইর, প্রখ্যাত সাহাবী আনসারি, আর আরেকজন তিনিও আনসারি ছিলেন, কিন্তু তার নাম কি ছিল? অন্য রওয়ায়াতে রয়েছে হাম্মাদ সাবেদ থেকে বর্ণনা করেছেন, মানে কোন কোন বর্ণনাকারী নাম উল্লেখ করেছেন দুইজন, কোন কোন বর্ণনাকারী হয়তো নাম ভুলে গেছেন অথবা উল্লেখ করেনি গুরুত্ব দিয়ে। আর একজন সাহাবী বলছেন আনাস, ওই সূত্রে বর্ণনা করেছেন আনাস থেকে, কানা ওসাইদ বিন হুদাইর ও আব্বাদ বিন বিশর। একজন ছিলেন ওসাইদ বিন হুদাইর, আর একজন আব্বাদ ইবনে বিশর। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বেরিয়েছিলেন রাতের অন্ধকারে। দার্স চলছিল এরকম দিনের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নবীতে শোনার পর অন্ধকারে বেরিয়েছে, সবারই বাড়িতে আশেপাশে, কিন্তু তাদের বাড়ি অনেক দূরে, হেঁটে যেতে হবে, মাঠ ময়দান পার হইতে হবে। তো আল্লাহ রব্ব তাদেরকে বাতি দিয়েছেন, লাইটের ব্যবস্থা করে দিয়েছেন রাতের অন্ধকারে। এটি তাদের কারামত। এটা যদি আপনার আমার সাথে হয় তাহলে এটি কারামত। আমি এর আগে কথা প্রসঙ্গ বর্ণনা করেছি, আমার ক্লাসমেট একই সাথে পড়াশোনা করেছে একজন নিউ মুসলিমের সাথে। সেই নিউ মুসলিম আঠারো বছর বয়সের মুসলিম হয়েছিল অথবা সতেরো বছর বয়সে। তারপরে আমার ক্লাসমেট ছিল বিশ বছর বয়স তখন তার, আর আমার তেরো চোদ্দ বছর, আমি তার চাইতে অনেক ছোট।
কিন্তু যেহেতু সে নিউ মুসলিম, আর আমি ছোটো থেকে আমার আব্বা লেখাপড়াতে লাগিয়েছে, একই ক্লাসে পড়ি, তো সে স্বয়ং তার গল্প শুনিয়েছে। যে এলাকায় মুসলমান হয়েছে এলাকা থেকে ও হিজরত করেনি, কারণ ভারতে পরিস্থিতি এমন যে হিন্দু এলাকাতে ইসলাম গ্রহণ করে বেঁচে থাকা খুব জটিল। তো কী করতে হয়, হিজরত করে পালাইতে হয়, দু চারশো কিলোমিটার দূরে চলে গেলেন অন্য এলাকায়, মুসলিম বেল্টে এলাকায় চলে গেলেন, যেখানে সহজে ওরা সাহস করবে না অথবা আসতে পারবে না, সেখানে নিরাপদ স্থানে স্থানান্তরিত হইতে হয়, হিজরত। কিন্তু সে হিজরত করেনি, সেখানে থাকতো। নতুন নতুন মুসলমান হয়েছে হয়েছে দু চার মাস ছয় মাস হয়তো, দু চার মাস ছয় মাস এই নয় যে পাক্কা একদম পরিষ্কার অলিউল্লাহ, কিন্তু আল্লাহর দিনকে ধরেছে, কারামত, এটি তার কারামত আমি বলছি। তাকে মাঠে, মাঠ থেকে তিন কিলোমিটার মাঠ পার হয়ে গ্রামে যাবে, বাজার থেকে, ধরমপুর তার বাজারের নাম, এখন উত্তর দিনাজপুরে একটি বাজারের নাম, তো সেখান থেকে যাবে, আর মাঠে প্রায় ত্রিশ জন লোক, হ্যাঁ, লাঠি নিয়ে, ধারালো অস্ত্র নিয়ে, আর রশি, রসা নিয়ে, রসা বুঝেন মানে মোটা হইলে রসা বলে, নিয়ে তাকে বাঁধবো, যদি পালাতে চেষ্টা করে বাঁধবো, বেঁধে মারবো আর কি। ওত পেতে আছে, রাস্তা ঘেরাও করে কী করে আছে, রাতের অন্ধকার ওত পেতে আছে। রাত নয়টা দশটার দিকে ওকে একজন পানের দোকানদার মুসলিম ছেলে বলছে, যেও না, রাত হয়ে গেছে, থেকে যাও আমার কাছে, যে না চলে যাবো, চলে গেছে। তারপরে রাস্তাতে ওরা দেখতেই পাইনি ওকে, আরামসে বাড়ি পৌঁছে গেছে। তো জানলো কি করে যে আমাকে মারার জন্য, হত্যা করার জন্য লোকেরা মত পেতেছিল। ওদের সাথে একজন মুসলিম ছিল, ওই বড় বড় হিন্দু নেতাদের বাড়ির চাকর, তার কাছ থেকে খবরটি পায়। সেই ছেলেটি যেহেতু তাদের গোলামি করে, তাদের বাড়িতে চাকর, সুতরাং কিছু বলতে পারেনি, তাদের সাথে আছে। পরে কয়েকদিন পরে ওই নিউ মুসলিমের সাথে দেখা হয়েছে, বলছে যে আল্লাহ তোমাকে বাঁচিয়েছে। কীভাবে? বলছে যে আমি ছিলাম, আমি তোমাকে দেখেছি তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, ওরা দুই দিকে কিন্তু রাস্তার ধারে বসে আছে তোমাকে ধরে খুন করার জন্য, কিন্তু ওরা কেউ দেখতে পায়নি, কিছু বলেনি, আমি আল্লাহ আল্লাহ করছিলাম, আমি কিছু বলিনি, আমি দেখতে পেয়েছি কিন্তু ওদের বলিনি। এটি কারামত, এটি কারামত। আর সে এতদিন তারপরে তখন জানতাম যে তাহাজ্জুদ পড়তো সে, ঠিক মাঝে মধ্যে আমি দেশে গেলে দেখা করে, তো এখন বয়স বুড়ো হয়ে গেছে, নাতি নাতি হয়ে গেছে জি। তো যাই হোক, বলছি যে এরকম কারামত আপনারও হয়তো এক পরিস্থিতিতে আল্লাহ আপনার হায়াত রেখেছেন, কিন্তু দুশ্মন আপনাকে মারতে চায়, দুশ্মনকে আল্লাহ অন্ধ করে দেবে, হতে পারে। নবী ইসলামের যেন মজেজা, নবী ইসলামের বাড়ি থেকে যখন বেরোন হিজরতে, তখন আল্লাহ অন্ধ করে দেননি ওদেরকে, বাড়ি ঘেরাও ছিল, ওইটি নবীর জন্য মজেজা আর এই নিউ মুসলিমের জন্য কারামত। কথা বুঝে গেছে? এটা হইতে পারে যে কোনো ব্যক্তি সম্পর্কে আল্লাহ বাঁচাবে, রক্ষা করবে, সত্যি এইভাবে রক্ষা করতে পারে।